সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি Tanvir Khondokarের আজকের লাইভে। আসলে আজকে আমার পেজ থেকে প্রথম লাইভে আসা। আপনারা জানেন যে ডক্টর Muhammad Yunus তিনি কিন্তু আজকে কাতারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন সন্ধ্যা সাতটায়। হয়তো বা আর কিছুক্ষণের মধ্যেই তিনি কাতারে পৌঁছে যাবেন। আমরা যতদূর জানি বা ইন্টারনেট ঘেঁটে আমরা যেটা জানতে পারলাম যে সর্বোচ্চ পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার সরাসরি ফ্লাইটে কিন্তু কাতারে পৌঁছানো যায়। আপনার আপনাদেরকে যে বিষয়টি আসলে জানাচ্ছি, আমি জানাতে চাই আজকে বেশ কয়েকটি বিষয় আপনাদের সামনে আপনাদেরকে বলার জন্য মূলত এই লাইভে আসা। আপনারা জানেন যে এই কাতার সফর ঘিরে কিন্তু অনেক দিন থেকেই কিন্তু মিডিয়া পাড়ায় আলোচনা সমালোচনা আছে। চীন সফর করে আসার পরে আসলে বাংলাদেশের উন্নয়নে যে পদক্ষেপগুলো নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus, এরপরে এই কাতারের যে সফর এটি কিন্তু বেশ গুরুত্ব বহন করে। আমরা যতটুকু যতটা জানতে পেরেছি যে এই কাতারে চার দিনের সফরে তিনি যাচ্ছেন। মূলত আজকে সন্ধ্যায় তিনি রওনা হয়েছেন এবং হয়তোবা আমরা আগামী কালকে মূলত তারা ডক্টর Muhammad Yunus তিনি, আমরা একটু দেখি আসলে আমাদের লাইভটা ঠিক মতো যাচ্ছে কিনা, তারপর আমরা কথা বলা শুরু করতে পারি।
Stop using ChatGPT like everyone else and do this.
একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই দর্শক, যে আজকের এই কাতার সফর ঘিরে কিন্তু বেশ কিছু আলোচনা সমালোচনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
To the men over fifty who don't know how to use A I, tomorrow morning, we're starting the twenty-eight day.
আমাদের লাইভটা বোধহয় এখনো কি এটা শুরু হয়েছে? লাইভ, হ্যাঁ, সম্ভবত আমরা লাইভের মধ্যে আছি। আপনারা একটু কমেন্ট করেন, আমরা বেশ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। মূলত আমি সাতটি পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করার জন্য আজকে নির্ধারণ করেছি। আমরা একটু যদি লাইভটা দেখি যে আসলে আমাদের লাইভটা ঠিকমতো যাচ্ছে কিনা। আমি একটু কনফিউজ, কারণ প্রথম লাইভে আসা, আসলে এর আগে কখনো লাইভে আসিনি, আপনাদের জন্য আমি কন্টেন্ট তৈরি করি, কিন্তু আজকে মনে হলো একটু লাইভে এসে আপনাদেরকে জানানো উচিত যে বিষয়গুলো সরাসরি, যেহেতু এখনো ডক্টর Muhammad Yunus পথে রয়েছেন, এই জন্যই মনে হচ্ছে যে আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করি আমরা। আমি আসলে কনফিউজড যে লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আপনারা যদি একটু মন্তব্য করেন যে আপনারা আসলে লাইভটা দেখতে পাচ্ছেন, তাহলে আমি আসলে আমার কথাগুলো শুরু করতে পারি। দর্শক শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে?
আপনাদের জন্য আমি একটি কন্টেন্ট আজকে সকালে, কালকে রাত জেগে আসলে সারা তৈরি করেছি। আজকে আসলে ডক্টর ইউনূসের এই কাতার সফর উপলক্ষে তিনি সেখানে গিয়ে কি করবেন, কতদিন থাকবেন, কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে, কার কার সাথে বৈঠক হতে পারে, বিস্তারিত তথ্য কিন্তু আমার tanvir khondokar নামে যে আমার যে পেজটি রয়েছে সেখানে কিন্তু আমি প্রায় দশ মিনিটের বেশি সময় নিয়ে আসলে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা নিশ্চয়ই আমার সেই কন্টেন্টটি দেখেছেন। কিন্তু লাইভে আসার আরেকটি কারণ আমি আপনাকে আপনাদেরকে বলতে চাই যে আমরা দেখতে পাচ্ছি সাতজন দেখছেন, তিনজন ভিউ করছেন আমি এখানে দেখতে পাচ্ছি মাত্র। যেহেতু আমরা প্রথম লাইভে আসা, আসলে আমি নিজেও জানি না আসলে আমরা লাইভে ঠিকমতো হচ্ছে কিনা। আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমি আমার কথাগুলো শুরু করতে পারি। আচ্ছা, আমি কিছু শুরু করে যাই, বিষয়গুলো একটু আপনাদেরকে জানিয়ে রাখি। আমি জানি না লাইভটা আসলে হচ্ছে কিনা। ইউনূসের কাতার সফর, এই কাতার সফর ঘিরে কিন্তু বেশ কিছু সমালোচনা, যেমন একজন বোধহয় মন্তব্য করেছেন, হ্যাঁ শুরু করেন, অর্থাৎ আপনারা শুনতে পাচ্ছেন ঠিকমতো। আমি ধন্যবাদ আপনাকে আসলে আমাকে এই মন্তব্যটুকু করার জন্য। এই যে ইউনূসের কাতার সফরকে ঘিরে যে সমালোচনা হচ্ছিল কয়েকদিন, যে আলোচনা হচ্ছিল আসলে যে মিডিয়া পাড়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই আলোচনা করছিলাম যে এই কাতার সফরে যদিও ডক্টর ইউনূস চার দিনের এই সফরে জলবায়ু সম্মেলনে যোগ দেওয়ার জন্যই এই কাতার সফর, কিন্তু এই জলবায়ু সম্মেলনের মধ্যেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে আমরা যতদূর জেনেছি। তার আগে ছোট্ট করে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই ইউনূস ডক্টর ইউনূসের কাতার সফরের যে চার দিনের কর্মসূচি, এই কর্মসূচির মধ্যে কিন্তু বেশ কিছু নেতৃবৃন্দ তাদের সাথে বৈঠক করবেন এবং বিভিন্ন বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হবে। আমি যদি আমি কিছু পয়েন্ট করে রেখেছিলাম আপনাদেরকে জানানোর জন্য, আমরা সেই বিষয়গুলো যদি একটু দেখি যে আমি যদি একটু আগে কাতার সম্পর্কে দুই দুই চারটি লাইন আপনাদেরকে বলতে চাই। আপনারা জানেন যে আরবের একটি ছোট্ট দেশ কাতার, বিশেষ করে এই যে তাদের যে তেল ও গ্যাসের কারণে কিন্তু তারা কিন্তু বেশ ধন ধনী দেশ বলা যায়। সারা বিশ্বের মানুষ কিন্তু এই কাতারে যান, বিভিন্ন সময় বিভিন্ন কারণে যান। এই কাতারের তেল গ্যাস যে বিষয়টি, সেটি ছাড়াও কিন্তু এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যে geopolitics এ তাদের অবস্থান। তাদেরকে বলা হচ্ছে ডার্ক হর্স। ডার্ক হর্স বলার পেছনে আমার কাছে যেটি মনে হয়েছে যে তারা আসলে এই যে দুই হাজার বাইশে যে বিশ্বকাপের আয়োজন করলো, এই আয়োজনের পর থেকে তারা কিন্তু এক ধরনের কূটনীতি এবং সফট পাওয়ারের একটা ব্যবহার বা তারা আসলে এই এই সফট পাওয়ারের কারণে কিন্তু শক্ত অবস্থান তৈরি হয়েছে তাদের। এবং এই যে আজকের যে আগামীকাল থেকে যে জলবায়ু সম্মেলন শুরু হচ্ছে, যেটাকে আমরা বলছি আর্থনা কনফারেন্স, সেই আর্থনা কনফারেন্সে কিন্তু তা এই মূলত এই এই বিষয়টাকে গুরুত্ব দিতে চাই। তারা বলছে যে তাদের ভেতর থেকে যে কথাগুলো আমরা জানতে পেরেছি যে কাতারের বিভিন্ন বাংলাদেশি যারা আছেন তারা বলছেন যে তারা আসলে একটা নেতৃত্ব স্থানীয় পাওয়ারের যে জায়গাটা, সেই জায়গাটা কিছুটা হলেও সামনে আনতে চায়, যে তারা শুধুমাত্র আসলে তেল গ্যাস উৎপাদনকারী প্রতি দেশ নয়, তারা আসলে নেতৃত্বের সাথেও যে থাকতে পারে এই বিষয়টি কিন্তু তারা গুরুত্ব দিতে চায়। আমি একটু আমার ফ্যানটা আসলে অফ করে দিতে চাই, আমার মনে হয় সাউন্ডে আপনাদের সমস্যা হচ্ছে, একজন বললেন, দুঃখিত দর্শক। কাতারের রাজনৈতিক অবস্থান, কাতারের রাজনৈতিক অবস্থানটা কিন্তু আপনারা জানেন যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে কিন্তু এই এখন কাতার কিন্তু যুক্ত হওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে আর্থনা সম্মেলন সম্পর্কে একটু বলতে চাই, আমি আসলে গুছিয়ে বলতে পারছি না কারণ খুব দ্রুত চলে আসতে হয়েছে, আমি এই লাইভে আসার সিদ্ধান্তটা নিয়েছি, এই কারণে একটু গুছিয়ে আপনাদেরকে হয়তো বা পরের লাইভে আপনাদের এই সম্মেলন সম্পর্কে হয়তোবা আরো বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে দিতে পারবো। তবে আর্থনার সম্মেলন আমরা আর্থনা যে কনফারেন্স সেটি সম্পর্কে একটু ছোট্ট করে বলতে চাই যে এই আর্থনা এই শব্দটির অর্থ কিন্তু আমাদের পৃথিবী, অর্থাৎ যে আমাদের পৃথিবীটাকে সুন্দর করবার জন্য বিভিন্ন দেশের প্রতিনিধি, বিভিন্ন দেশের বিভিন্ন সংগঠনের রাজনৈতিক ব্যক্তিত্বরা মিলে আসলে এই আর্থনা এই সম্মেলনটির আয়োজন আসলে করে থাকে। যদিও মূল উদ্যোক্তা কাতার, তারা দু হাজার দু হাজার তেইশ থেকে এই এটি শুরু করেছে দু হাজার তেইশে, এবং এই আগামীকাল থেকে যেটি শুরু হবে সেটি হচ্ছে দ্বিতীয় তাদের এই সম্মেলন। কেন মূলত এই সম্মেলন, আমরা এই বিষয়টি একটু আলোকপাত করতে চাই দর্শক, যে আর্থনা কনফারেন্স আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু বেশ কয়েকটি, তার মধ্যে প্রধান যে চারটি আমি আইডেন্টিফাই করেছি, আমার মনে হয়েছে এই বিষয়টি আপনাদেরকে জানানো উচিত। জলবায়ু পরিবর্তনের মোকাবিলা কিভাবে করা যায় তা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে, এবং সেটি কিন্তু কালকে সকাল দশটায় যে উদ্বোধনীর পর উদ্বোধনীর পরে যে সম্মেলনটা বা যে বৈঠকটি হবে, যে কনফারেন্সটা হবে, সেটি কিন্তু শুরুতেই এই বিষয়টি গুরুত্ব পাবে। একই সাথে টেকসই নগর উন্নয়ন, পানি ও শক্তি ব্যবস্থাপনা ব্যবস্থাপনা নিয়ে সমাধান খোঁজার যে বিষয়টি, সে বিষয়টি কিন্তু এই গুরুত্ব পাবে এই আয়োজনে। একই সাথে গ্লোবাল সাউথ তথা উন্নয়নশীল দেশগুলোর কণ্ঠস্বর আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার যে বিষয়টি, সেটিও কিন্তু গুরুত্ব পাবে এই আর্থনা সম্মেলনে।
সাস্টেইনেবল ভবিষ্যৎ গড়ার জন্য যৌথ পরিকল্পনা এবং গবেষণা যে বিনিময়, এটিও কিন্তু গুরুত্ব পাবে আগামীকালকের সম্মেলনে। আপনারা জানেন মূলত বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় তুলে ধরবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই সম্মেলনে, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো একটু পরে। তার আগে জানাতে চাই যে আর্থনা আসলে যে কনফারেন্স, এইটা আসলে কাদের জন্য এত গুরুত্ব, বেশি গুরুত্বপূর্ণ। আমরা বলতে পারি যে জলবায়ু পরিবর্তনের কারণে হুমকিতে থাকা যে দেশগুলো রয়েছে সারা বিশ্বে, সেই দেশগুলোর জন্য মূলত এই আর্থনা কনফারেন্সটা কিন্তু একটি বেশ গুরুত্ব বহন করে। পরিবেশ বিষয়ক গবেষক এবং নীতি নির্ধারক যারা রয়েছেন, এ বিষয়ে গবেষণা করেন, জলবায়ু নিয়ে গবেষণা করেন, তাদের জন্য কিন্তু এই আর্থনা সম্মেলনটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। একই সাথে জলবায়ুর ন্যায় বিচার, অর্থাৎ জলবায়ুর ক্ষতির কারণে এক দেশের কারণে অন্য দেশের যে ক্ষতির যে বিষয়টি, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু এখানে আলোচনা হয়। এবং এই ক্লাইমেট জাস্টিস প্রতিষ্ঠার পক্ষে থাকা সংগঠন যেগুলো রয়েছে তাদের জন্য কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা বা গুরুত্বপূর্ণ সম্মেলন আমরা বলতেই পারি। একটু জানাতে চাই দর্শক, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কাতারে গিয়ে আগামীকাল কি করবেন সেই বিষয়গুলো আমরা একটু জানাতে চাই। একজন মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানীয় ব্যক্তি, তিনি আসলে কি করবেন সেই বিষয়গুলো নিয়ে জানতে চেয়েছেন তিনি। সফরে তুমি তিনি আর্থনা সম্মেলনে বক্তব্য রাখবেন। এবং দর্শক আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে রাখি, আমার কাছে আমার ব্যক্তিগত অভিমত মনে হয় যে ডক্টর ইউনূসের মতন একজন একজন ব্যক্তিত্বকে কাতার আমন্ত্রণ জানিয়েছে, বিশেষ আমন্ত্রণ জানিয়েছে, এর পেছনে শুধুমাত্র যে তিনি কনফারেন্সে বক্তব্য রাখবেন বিষয়টি এরকম না, এর পেছনে হয়তো আমার মনে হয় আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আসবে। কারণ তিনি কিন্তু সেখানে তার কর্মসূচি আমরা যেটা দেখেছি বা যে আমরা জানতে পেরেছি তার আগামীকাল থেকে তার যে কর্মসূচি, এই কর্মসূচির বিষয়গুলো আপনাদেরকে জানাবো। সেখানে আপনি আপনি আপনাদের বলতে চাই যে বেশ কয়েকটি বৈঠকে অংশ নেবেন, অধ্যাপক ইউনূসের সাথে দেখা করবেন কাতির কাতারের আমিরের মাতা ও কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন মোজা বিনতে নাসের, তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলাদা করে সাক্ষাৎ করবেন। সেটি আসলে কালকে হবে না পরশু হবে সেটি এখন আমরা কনফার্ম করতে পারিনি। এছাড়া কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। আজকে কিন্তু সন্ধ্যায় প্রেস উইং থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে কিন্তু এই তথ্য জানিয়েছে গণমাধ্যমকে। এছাড়া প্রধান উপদেষ্টা কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রধান অফিস ভিজিট করার কথা রয়েছে এবং সেখানে গিয়ে তিনি আল জাজিরাকে একটি আলাদা করে সাক্ষাৎকার বা একটা ইন্টারভিউ দেওয়ার দিতে পারেন বলে আমরা জানতে পেরেছি। একই সাথে সফরের তৃতীয় দিন আমাদের বাংলাদেশের জন্য আমি মনে করি দর্শক যে এই দিনটি বা তৃতীয় দিন সবচেয়ে গুরুত্ব বহন করে বাংলাদেশের জন্য, কারণ এই দিন রোহিঙ্গা সংকট সমাধানে একটি বড় পরিসরে কিন্তু একটি আলোচনার সুযোগ রয়েছে, আলোচনা হবে বলে আমরা জানতে পেরেছি। এবং সেখানে আসলে বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যক্তিত্ব, শীর্ষস্থানীয় নেতৃত্ব তারা কিন্তু সেখানে অংশ নেবেন এবং একই সাথে যারা ক্ষতিগ্রস্ত কিছু এর কারণে, যেমন বাংলাদেশের পক্ষ থেকে অনেকেই থাকবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তো থাকবেনই, তার নেতৃ তার নেতৃত্বেই বলা যায় এই সম্মেলনটি এই অংশটি হয়তোবা পরিচালিত হবে। একই সাথে রোহিঙ্গা সংকট সমাধানে আলোচনা হবে। আমরা আমার কাছে যেটি মনে হচ্ছে এখানে আসলে কোনো কোনো সূত্র বলছে যে আগামীকালকের এই রোহিঙ্গা সংকট সমাধানে যে বৈঠকটি হওয়ার কথা রয়েছে, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কাতারে রোহিঙ্গাদের কাউ কোনো কোনোভাবে সেখানে প্রত্যাবাসন করার সুযোগ রয়েছে কিনা, সেটি কোন প্রক্রিয়ায় কিভাবে হতে পারে, আমার মনে হয় এই বিষয়টিও বৈঠকে আলোচনা হতে পারে। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানাতে জানতে চাই দর্শক, যে আপনারা জানেন যে বাংলাদেশে এলএনজি আমদানি বাড়ানো জরুরি হয়ে পড়েছে, কারণ বাংলাদেশে গ্যাসের উৎপাদন কিন্তু কমে গেছে এবং এই কারণে কিন্তু আসলে এলএনজি আমদানি বাড়ানোটা খুব জরুরি। কিন্তু কাতারে আপনারা জানেন কাতার থেকে আমরা এলএনজি কিনি এবং এই এলএনজি কেনার কারণে আমাদের একটা বড় অঙ্কের বিল কিন্তু বাকি পড়ে গেছে এবং সেই ডলার সংকট থাকায়, মানে আমরা জানি বিগত দিনে যে ডলার সংকট ছিল, এই ডলার সংকটের কারণে কিন্তু আমদানি বিল নিয়মিত পরিশোধ করা সম্ভব হয়নি, আর এই কারণেই কিন্তু এই বেশ কিছু বিল বাকি পড়ে গেছে। এবং প্রধান উপদেষ্টার কাতার সফরে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশটি যেন নিরবিচ্ছিন্নভাবে এই এলএনজি আমদানি সরবরাহে সহযোগিতা করে বাংলাদেশকে, এইটি বিষয়টি কিন্তু নিয়ে প্রধান উপদেষ্টা কালকে অর্থাৎ কাতারের আমিরের সঙ্গে যখন সরাসরি তার আলোচনার কথা বা বৈঠকের কথা রয়েছে, সেখানে হয়তোবা তিনি এই বিষয়গুলো তুলে ধরবেন। দর্শক, আপনাদেরকে জানাতে চাই, মূলত মূলত বাংলাদেশ কাতারের কাছ থেকে এলএনজি আমদানি করে থাকে, এ নিয়ে দেশটির সঙ্গে চুক্তিও আছে আমাদের। তো সেখানে যে মাঝখানে ডলার সংকটের কারণে বিল পরিশোধ করা সম্ভব হয়নি, এই সমস্যা কিন্তু এখন অনেকটাই কেটে গেছে। এই পাঁচ আগস্টের পরে এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরে আমরা দেখেছি আস্তে আস্তে সেই সংকটটা কিন্তু কেটে কেটে গেছে। তবে আমরা আসলে আমার মনে হয় এই বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত যে বাংলাদেশের যে পরিস্থিতি হোক না কেন, এই পরিস্থিতিতে আমদানি বিল বন্ধ হলেও যেন এলএনজি সরবরাহ নিরবিচ্ছিন্ন থাকে, সেই বিষয়টি নিয়ে একটি আলোচনা হওয়ার কথা রয়েছে। আমাদের সরকার সংশ্লিষ্ট সূত্র আমরা সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এদিকে আগামী অর্থ বছরে এলএনজি কিনতে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি রাখি যে বিশ্ব ব্যাংকের সাথে কিন্তু সহায়তার একটা এলএনজি কেনার জন্য যে সহায়তার জন্য বা ঋণ ঋণ নেবে বিশ্ব ব্যাংকের কাছে, এবং এর জন্য সত্তর কোটি ডলার ঋণ সহায়তা চাইছে বাংলাদেশ। দীর্ঘমেয়াদী ও স্পট মার্কেট থেকে এলএনজি আমদানির জন্য সত্তর কোটি ডলারের ঋণ সুবিধা নিতে বহুজাতিক ও দাতা সংস্থাটির সঙ্গে আলোচনা কিন্তু এরই মধ্যে হয়েছে এবং চলতি বছরের দ্বিতীয়ার্ধে এর ঋণ সুবিধার বিষয়ে চুক্তি হওয়ার কথা রয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রণালয়, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ এবং বিশ্ব ব্যাংকের মধ্যে আলোচনা কিন্তু চলমান রয়েছে। এর মধ্যেই এই কাতারের এই সফরটি আসলে অনেকখানি গুরুত্ব বহন করে আমি মনে করি। এবার আপনাদের সাথে আলোচনা করতে চাই যে বাংলাদেশিদের কর্মসংস্থান কাতারে। আমরা যতদূর জানি প্রায় চার লাখের ওপরে কিন্তু শ্রমিক সেই কাতারে কিন্তু বাংলাদেশি শ্রমিক সেখানে কিন্তু কাজ করেন এবং এই সংখ্যাটা কিন্তু একটা হিউজ। এবং এই যে ব্যাপারের মধ্যে আমরা জেনেছি যে কাতারে কিন্তু বেশ কিছু জনবল নিয়োগ চলছে এবং আরও কিছু জন নেওয়া হবে এবং সেই দক্ষ জনবল নেওয়ার ক্ষেত্রেই আসলে বিশেষ করে স্বাস্থ্য প্রকৌশল এই খাতগুলোতে কিন্তু জনবল নেওয়ার জন্য কাতার সরকার কিন্তু এরই মধ্যে উদ্যোগ নিয়েছে। এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত একটি বিষয় আলোচনা করতে পারেন, যেটি আমার মনে হয় যে আসলে যারা দক্ষ শ্রমিক তাদের তারা তো আসলে বিভিন্ন সময় বিভিন্ন দেশে যাচ্ছেনই বা যাবেনই, কিন্তু যারা অল্প দক্ষ রয়েছেন তাদের নিয়ে কিন্তু এই সংখ্যাটা কিন্তু অনেক বড় এবং এই অল্প দক্ষ শ্রমিকদেরকে নেওয়ার বিষয়ে আসলে আমার মনে হয় কাতার কাতারের আমিরকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু অনুরোধ জানাবেন বা জানাতে পারেন বলে আমার কাছে মনে হয়েছে এবং সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে এই তথ্যই পেয়েছি। এবং কাতার এখন বাংলাদেশের স্বাস্থ্যসেবা প্রকৌশল সহ নানা ক্ষেত্রের লোকজনকে কাজে নিতে চায়, কিন্তু অল্প দক্ষ শ্রমিককেও যেন নেওয়া হয় সেই অনুরোধ করবে বাংলাদেশ। আমি এই পয়েন্টটি আসলে লিখেছিলাম, সেই বিষয়টি আপনাদের সাথে এরই মধ্যে আলোচনা করেছি। এবং কাতারে রোহিঙ্গা পুনর্বাসন এ বিষয়টি নিয়ে অনেকে কথা বলছেন যে বাংলাদেশি আশ্রয় নেওয়া কিছু রোহিঙ্গাকে কাতারে পুনর্বাসনের অনুরোধ জানাবে বাংলাদেশ, একই সঙ্গে রোহিঙ্গাদের প্রত্যাবাসন ও মানবিক সহায়তা চাওয়ার বিষয়টি নিয়েও কিন্তু কাতারের সঙ্গে আলোচনা করা হবে। এবং সব আনুষ্ঠানিকতা শেষে চব্বিশ এপ্রিল দেশের উদ্দেশ্যে রওনা হবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আপনারা জানেন যে দর্শক যে এই যে আর্থনা সম্মেলন, এই সম্মেলনে কিন্তু অনেক দেশের রাষ্ট্রীয় রাষ্ট্রের প্রধানদের কিন্তু আমন্ত্রণ জানানো হয়নি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানানো হয়েছে। এই নোবেল জয়ী ব্যক্তিত্ব, বিশ্ব ব্যক্তিত্ব, তাকে আমন্ত্রণ জানানোর পেছনে শুধুমাত্র যে বক্তৃতা বা এই ছোট খাটো যে বৈঠকগুলো রয়েছে, একই সাথে রোহিঙ্গা এবং কর্মী নেওয়ার বিষয়গুলো নিয়ে আলোচনা ছাড়াও আসলে আমার কাছে মনে হয় যে আরও বেশ কিছু বিষয় আসতে পারে, যে এই ক্ষতিগ্রস্ত দেশগুলো বা এই যে জলবায়ু পরিবর্তনের কারণে যে ক্ষতিগ্রস্ত দেশগুলো রয়েছে সে দেশগুলোর মিলে আসলে কোনো নতুন জোট করা যায় কিনা বা যা নতুন বার্তা আসবে কিনা বা বার্তা আসতে পারে কিনা, সেটিও কিন্তু বেশ গুরুত্ব পাবে বলে আমার কাছে মনে হয়েছে। কারণ আপনি জানেন, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা নিশ্চয়ই এরই মধ্যে জেনেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস একশো জন প্রভাবশালী ব্যক্তির তালিকায় কিন্তু এরই মধ্যে তার নাম এসেছেন এসেছে। টাইম একটি ম্যাগাজিন, সে ম্যাগাজিনে কিন্তু এরই মধ্যে ফলাও করে তার ছবি সহ পুরো গণমাধ্যম, বিশ্ব গণমাধ্যম কিন্তু বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশের গণমাধ্যম কিন্তু এ বিষয়ে আসলে এই বিষয়টিকে গুরুত্ব দিয়েছে। সেই যে একশো জনের তালিকা, সেখানে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, স্টার এক্সের যে স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক এবং ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গও কিন্তু রয়েছেন এবং সেখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বাংলাদেশের একজন ব্যক্তিত্ব তিনি সেখানে স্থান পেয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিন্তু এর মধ্যে মুখবন্ধ লিখেছেন হিলারি ক্লিন্টন। সেটি একটি আরেকটি গুরুত্ব বহন করা একটি বিষয়। আপনাদের কাছে জানিয়ে রাখতে চাই, জলবায়ু ও সম্মেলন নিয়ে যে আর্থনা সম্মেলনের মূল প্রতিপাদ্য কি, আসলে এবারের আর্থনা সম্মেলনের মূল প্রতিপাদ্য হলো গরম ও শুষ্ক আবহাওয়ায় খাপ খাইয়ে নেওয়ার কৌশল। এবারের এই যেহেতু এটা দ্বিতীয় সম্মেলন, আর্থনা সম্মেলন, সেখানে কিন্তু এই দ্বিতীয়বারের সম্মেলনে এই বিষয়টিকে কিন্তু মূল প্রতিপাদ্য ধরা হয়েছে। কাতার, সৌদি আরব, ওমান, বাহরাইন এই দেশগুলোর জন্য যে জলবায়ু পরিবর্তনের শিকার যারা, তাদেরকে নিয়েই, তাদেরকে গুরুত্ব দিয়ে মূলত এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। যদিও এখানে অনেকে থাকবে, তবে জলবায়ুর নামে কূটনৈতিক আলাপ চলবে, চলতে পারে অনায়াসে। এই বিষয়টি আমি নোট করেছিলাম আপনাদেরকে জানানোর জন্য যে এখানেই কাতারের আছে একটা শুভঙ্করের ফাঁকি, কারণ এই ধরনের প্ল্যাটফর্মে ডক্টর ইউনূসের মতো একজন আলোচিত বিশ্ব নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং বিশেষ সম্মাননা জানিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এই বিষয়টি অবশ্যই এর বাইরেও কূটনৈতিক বা জলবায়ুর যে আলোচনার বাইরেও হয়তো বা কূটনৈতিক আলোচনার বিষয়গুলো আমি এরই মধ্যে আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি, সেগুলো কিন্তু উঠে আসতে পারে। আহ বাংলাদেশের রাজনীতি এখন এত উত্তপ্ত চলছে, নির্বাচন নিয়ে পশ্চিমা সমালোচনা, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ধাক্কায় সবকিছুর মধ্যেও কিন্তু সবকিছু চলছে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়গুলো সেখানে নিশ্চয়ই আলোচনা করবেন, যে কূটনৈতিক আলোচনাগুলো হবে। এই অবস্থায় কিন্তু এই সম্মেলন এবং এই সম্মেলন চব্বিশে এপ্রিল ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বাংলাদেশে ফিরে আসবেন এবং তারপরে হয়তোবা এই সম্মেলনের বিষয়ে তিনি আমাদেরকে জানাবেন। তবে একটি বিষয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, যদিও আমার একটি প্রথম লাইভ, কিছুটা জটিলতা বা কিছুটা সমস্যার জন্য আমি খুবই দুঃখিত, খুবই আসলে আপনারা নিশ্চয়ই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা পরের লাইভে হয়তো বা আপনাদেরকে আরেকটু গুছিয়ে আমি আপনাদের জন্য কিছু তথ্য বা আমার কন্টেন্টের সাথে যাই এরকম কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদের আমার কাছে মনে হয়েছে যে রোহিঙ্গা পুনর্বাসনের যে বিষয়টি বাংলাদেশের জন্য বড় একটি মাথা ব্যথার বিষয়টি আমরা দেখেছিলাম। রোহিঙ্গা পুনর্বাসনের ক্ষেত্রে যে মিয়ানমার রোহিঙ্গা ফিরিয়ে নেওয়ার যে কথা বলছিল যে আট লাখ যে রোহিঙ্গার লিস্টের মধ্যে রয়েছে, সেখানে এক লাখ আশি হাজার রোহিঙ্গা ফিরিয়ে নেওয়ার কথা তারা বলল। এর কিছুদিন পরে আমরা সরকার পক্ষ থেকে বক্তব্য শুনলাম আসলে যে অবস্থা চলছে আরাকানে, এই পরিস্থিতির মধ্যে আসলে যেহেতু ওই পথ দিয়েই রোহিঙ্গাদেরকে ফেরত যেতে হবে, সেখানে আসলে কিছুটা ঝুঁকি থেকে যায়। এই কারণেই আসলে এই মুহূর্তে রোহিঙ্গা ফেরানোর যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে না। অর্থাৎ এক লাখ আশি হাজার যে ফিরে নিতে চাইলেও মিয়ানমার, সেখানে কিন্তু একটি বাধ্য একটি বাধা তৈরি হলো। তো সব মিলিয়ে বাংলাদেশের এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে একের পর এক তিনি সফর করছেন, বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করছেন, বিভিন্ন জায়গায় বাংলাদেশের সমস্যাগুলো নিয়ে সমাধানের পথে হাঁটছেন, এসব কিছুর মধ্যেই কিন্তু এই কাতার সফর একটি বড় গুরুত্বপূর্ণ গুরুত্ব বহন করে। আমরা নিশ্চয়ই কালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং বা অন্যান্য যে শাখাগুলো রয়েছে বা যারা গেছেন সেখানে, তারা আসলে এই বিষয়ে গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমও সেখানে আছেন, বাংলাদেশের গণমাধ্যম সহ বাংলাদেশের ব্যবসায়ীরা আসলে উচ্ছ্বসিত উচ্ছ্বসিত এই ডক্টর ইউনূসের সেখানে যাওয়া নিয়ে। আমরা সেখানে অনেক নিউজ আমরা দেখেছি এর মধ্যে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যাওয়া নিয়ে তারা সেখানে একটা উল্লাস, একটা উৎসবের ভাব পড়ে গেছে। তো এই কাতার সফরটি আসলে কতখানি ভূমিকা রাখবে, কি আসলে পেতে যাচ্ছে বাংলাদেশ এই কাতারের সফরে বাংলাদেশ বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে, সেই বিষয়টি আমরা হয়তো কাল বা পরশু এবং সবশেষ তিনি কাতার থেকে ফিরে আসার পরে হয়তো হয়তো বা আমরা এই বিষয়ে বিস্তারিত আরও জানতে পারবো। আমি tanvir khondokar আপনাদের সাথে ছিলাম, জানানোর চেষ্টা করছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের এই, যেহেতু তিনি সম্ভবত এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, অর্থাৎ এখনও বোধহয় তিনি পৌঁছাননি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা তিনি কাতারে পৌঁছাবেন এবং আজকে তিনি বিশ্রাম করবেন, কালকে থেকে সকাল থেকে তিনি এই সম্মেলনে জোরালোভাবে শুরু করবেন না বলে আমরা জানতে পেরেছি। আপনারা ভালো থাকবেন সবাই। আর অবশ্যই আজকের লাইভে আসলে প্রথমে কিছুটা বা অগোছালো লাইভের জন্য আমি ক্ষমা চাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসলে কিভাবে কাটতে হয় সেটাও তো জানি না আমি।